সকালে জলখাবার হোক কিংবা রাতের ডিনারের জন্য, যদি থাকে কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়া নরম তুলতুলে ফুলকো ফুলকো একদম আলু পরোটা হয়, তাহলে কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
রেসিপির জন্য এখানে আমি একটা বেশ বড় সাইজের আলুকে এইভাবে ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে কোনো রকম কিছু লবণ দিইনি। তো এবারে এই আলুগুলোকে এরকম একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে আমি এইভাবে একটু ম্যাশ করে নেব, যাতে করে দানা দানা ভাব না থাকে আর খুবই চটজলদি হয়ে যাবে। খেতে ভীষণ মজার হয়। এরকম যদি একটা টিফিন থাকে সকালেরই হোক বা রাতের ডিনারের জন্য, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত আলুটাকে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। সমস্ত আলুগুলোকেই খুব ভালো করে একটু ভেঙে নিলাম। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। যেমন দেবো আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, তোমরা চাইলে এখানে আটা ময়দাও দিতে পারো অথবা যে কোনো একরকম দিয়েও এই টিফিনটা করতে পারো। আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ভরে ভরে ময়দা। এবারে দেবো এখানে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। আমি বলেইছি আগে আলু সিদ্ধর সময় আমি কোনো রকম এখানে লবণ ব্যবহার করিনি, এখনই দিয়ে দিলাম। এবারে দেবো এখানে একটু চিনি, তাতে করে খেতে ভীষণই ভালো হবে আর টিফিনটাও মুচমুচে খাস্তা হবে। এখানে এক চামচের মতো চিনি নিয়েছি, এই চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি ময়দাটা এক বাটি নিয়েছি, তোমরা চাইলে এখানে কম বেশি ময়দা নিতে পারো। আর যেটা দেবো এখানে 2 চামচের মতো সাদা তেল, তাহলে করে খাস্তা হবে, খেতে আরও বেশি ভালো হবে। 4 চামচের 2 চামচ দিয়ে দিলাম আমি সাদা তেল। সামান্য একটু সুন্দর রঙের জন্য দেব হলুদ গুঁড়ো, তোমরা চাইলে এটা বাদ দিয়েও করতে পারো। আমি একটুখানি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একটু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি ময়দাটাকে আলুর সঙ্গে আর সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। ময়মটা বেশ ভালো হয়েছে। আর একেবারে মুঠো করলে কিন্তু যেহেতু আলু দিয়েছি খুব তাড়াতাড়ি একটা মুঠো হয়ে যাচ্ছে আর ভেঙেও যাচ্ছে। এবার আমি এখানে অল্প অল্প করে দুধ দেবো। এটা আমি গরুর দুধ নিচ্ছি, তোমরা চাইলে প্যাকেট দুধও নিতে পারো অথবা এখানে জলও ব্যবহার করতে পারো। আমি একটু একটু করে দুধ দেবো, দিয়ে সমস্ত ময়দাটাকে একটা ডোর পরিণত করে নেব। এইভাবে ভালো করে ময়দাটাকে আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, এরকম নরম করে একটু মাখিয়ে নিতে হবে। আর মাখাটা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আর এটা কোনো মতে রাখার আর দরকার নেই। যদি একটু আমরা থেসে এইভাবে ময়দা মাখি তাহলে কিন্তু মাখাটা বেশ ভালো হয়। এবারে এখান থেকে আমি ডো কেটে নেব। আমি এইভাবে ছোট ছোট ডো কেটে নিচ্ছি, তোমরা যেরকম পছন্দ মতো করে কাটতে পারো আর এই খাবারটা পছন্দ মতো করেই গুছিয়ে করতে পারো।
সমস্ত লেচিগুলোকে কেটে আমি একটু সুন্দর করে গোল করে পাকিয়ে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে নেব। এখানে একটা চাকি বেলনা নিয়েছি, অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে দু পিঠ এইভাবে একটু সুন্দর করে কোট করে নেব। সুন্দর একটা কোট করে নিলাম। এবারে আমি এটাকে বেলে নেব। আমি আগেই বলেছি তোমরা তোমাদের পছন্দ মতো করে বেলে নিতে পারো। এইভাবে আমি একটু গোল করে বেলে নিয়েছি। এবারে এখানে একটু তেল দিয়ে দেব। এইভাবে একটু তেল চামচের গায়ে এইভাবে একটু লাগিয়ে দিলাম। আবার আমি ওপর থেকে এইভাবে একটু ময়দা ছিটিয়ে দেব, যাতে করে খাবারটা বেশ ফুলকো ফুলকো হয়, খেতে ভীষণই ভালো হয়। এবার আমি এটাকে এইভাবে ফোল্ড করে দেব। আবারও আমি এর গায়ে একটু তেল দিয়ে দেব, সাদা তেল। ওপর থেকে একটু ময়দা দিয়ে দেব। এই ফোলটা নিয়ে এসে এর উপরে আমি এইভাবে চাপিয়ে দেব। ঠিক যেইভাবে করছি এইভাবে যদি করো পরোটা কিন্তু টেস্টটা দারুণ হবে, খেতে ভীষণই মজাদার হবে আর মুচমুচে খাস্তাও হবে। আবারও যেই একইভাবে তেল দিয়ে আমি ময়দা দিয়ে দিলাম। এবারে এইটাকে আমি এইভাবে মুড়ে নেব। এই যে আমার এখানে একটা মোড়া কিন্তু হয়ে গেছে। সমস্তগুলো একইভাবে আগে মুড়ে নেব। তো লেচিগুলোকেই আমি সুন্দর করে করে নিয়েছি। এবারে এর মধ্যে আবারও একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে একটু কোট করে দিলাম। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও বেলতে পারো, আমি একটু ময়দা দিয়েই বেলে নেব। ঠিক এইভাবে চৌকো করে সুন্দর করে বেলে নিতে হবে। সুন্দর করে চৌকো করে বেলে নিলাম। অপরদিকে একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে এই রুটিটাকে নিয়ে আমি ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। কোনো রকম আলুর পুর ভরা ঝামেলা ছাড়াই যে এত সুন্দর ফুলকো ফুলকো পরোটা হয়, সেটা কিন্তু এইভাবে যদি না করো একদম মিস করে যাবে। আর পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। ওইদিকে এক পিঠ হতে হতে আমি এইদিকে আরও একটা রেডি করে নেব। যেহেতু মোড়া রয়েছে আর কোনো রকম সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এক পিঠ শুকিয়ে আসবে তখন অপর পিঠটা উল্টে দেবো এইভাবে। যখনই দেখবে দু পিঠ এইভাবে কাঁচা আগে উল্টে পাল্টে সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দু পিঠ যখন আগে শুকনো ভেজে নেব, এবারে ওপর থেকে এক চামচ দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দু পিঠ এইভাবে খুব ভালো করে ভেজে নেব। একদম পরোটাটা ভাজা হয়ে গেল, নরম তুলতুলে একটা নতুন ধরনের পরোটা। এটাকে তুলে নেব, আর যেখানে একটা বেলে রেখেছিলাম এইটাকেও আমি ঠিক দিয়ে দেব।
তো পরোটাগুলোই একইভাবে ভেজে নেব। আর কতটা সুন্দরভাবে ফুলছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে আরও একটা পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেল। সমস্ত পরোটাগুলোই সুন্দর করে একইভাবে রেডি করে নিলাম। একদম ফুলকো ফুলকো যদি থাকে, পুর ভরা ঝামেলা ছাড়া এরকম একটা পরোটা খেতে ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু কোনো রকম তরকারি ছাড়াও কিন্তু খাওয়া হয়ে যাবে। যদি একটু কেচাপ থাকে টমেটো, বা টমেটো যদি একটা সুন্দর করে চাটনি করে নাও, ওতে করে কিন্তু পরোটা একদমই খাওয়া হয়ে যাবে। তো এই পরোটা খাওয়ার জন্য এখানে আমি আগে থেকে একটা টমেটো সুন্দর করে একটা চাটনি করে নিয়েছি, একদম চিনি ছাড়া চাটনি করেছি। এবারে এই পরোটাগুলো এতটা সুন্দর নরম হয় সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম নরম তুলতুলে পরোটা, একদম হাতে করে মুঠো হয়ে যাবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।